নমস্কার, আপনারা শুনছেন Asharey goppo, নিবেদনে Sen Entertainment. আজকের গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্ক ও প্রাপ্ত মনস্কদের জন্য। ভালোবাসা মানুষকে বাঁচতে শেখায়, ঘৃণা করতে নয়। তবে জীবনে কিছু কিছু এমন পরিস্থিতিও চলে আসে যখন মানুষ শুধুমাত্র বেঁচে থাকে ভালোবাসাকে ঘৃণা করে। চলুন আজ আমরা শুনে নিই সুমন সেনের কলমে একটি ঘৃণ্য গল্প।
এই সরো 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 সরো, এই দেখি একটু, সরো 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 সরো, একটু দেখি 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 দেখি, সরো।
পূর্ণিমার চাঁদটার আশেপাশে একটিও তারা দেখা যাচ্ছে না আজ। চাঁদটারও অধিকাংশটাই মেঘের দ্বারা আচ্ছাদিত। Suchitra আত্মহত্যা করেছে আজ। একটা গামছা গলায় পেঁচিয়ে সিলিং ফ্যানের মাধ্যমে ঝুলে পড়েছে সে। তার বাবা Somnath হন্তদন্ত হয়ে দোকান বন্ধ করে বাড়ি ফিরে এসেছে। এক দৃষ্টে মেয়ের ঝুলন্ত শরীরটার দিকে তাকিয়ে রয়েছে। রাগে, কষ্টে, দুঃখে মুখমণ্ডলে কীরকম অভিব্যক্তি আসে তা জানা নেই তার। সে নির্বোধের মতো শুধু তাকিয়ে রয়েছে। এই তো 1.5 মাস হলো মাত্র সুচিত্রার কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে। হঠাৎ করে ধরা পড়েছিল তার দুটো কিডনি নাকি খারাপ হয়ে গিয়েছে। Somnath মধ্যবিত্ত, বাজারে একটা খেলনার দোকান আছে তার। হঠাৎ করে অমন একটা খবর পেয়ে তার মাথায় যেন বজ্রপাত হয়েছিল। তৎক্ষণাৎ কিডনি ট্রান্সপ্লান্ট না করাতে পারলে মেয়েকে বাঁচানো সম্ভব নয়। পরে অবশ্য টাকা পয়সার সমস্যার সমাধান হয়েছিল। অপারেশন এবং ওষুধপত্রে মোটামুটি কত টাকা খরচ হতে পারে সেটা হিসেব করে এক খুবই ঘনিষ্ঠ বন্ধুর কাছ থেকে টাকা ধার পাওয়া গিয়েছিল। কিন্তু কিডনি ডোনার পাওয়া এবং তার কাছ থেকে কিডনি কেনা তো চারটিখানি কথা নয়, অনেক টাকা এবং সময়সাধ্য ব্যাপার এটা। অবশেষে নিজের দুটি সচল কিডনির মধ্যে একটি কিডনি সুচিত্রাকে দেওয়ার সিদ্ধান্ত নেয় Somnath. অপারেশন ভালোভাবেই হয়েছিল, সব কিছুই ঠিকঠাক ছিল। সুচিত্রাও এদিকে সুস্থ হয়ে উঠেছিল দিনে দিনে। কিন্তু আজ এ কী হলো? Somnath মনে মনে কিছুতেই এরকম পরিস্থিতি হবার কারণ খুঁজে পেল না।
4 মাস আগে Suchitra প্রতিদিন দেখতে পায় ছেলেটাকে। প্রতিদিন যখনই সে কলেজ যাবার জন্য বাসে ওঠে, স্ট্যান্ডের পাশে ছেলেটাকে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে সে। সুচিত্রা লক্ষ্য করে দেখেছে মাঝে মাঝে ছেলেটা যেন ওকেই দেখে, কিন্তু ও তাকাতেই ছেলেটা অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেলে, এমন ভাব দেখায় যেন অন্য কারোর জন্য অপেক্ষা করছে। সুচিত্রা আরও দেখেছে বাসের পেছনের কাছে জানলা থেকে। সে দেখেছে বাস ছেড়ে দেওয়ার পরেই ছেলেটাও নিজের বাইকে স্টার্ট দিয়ে চলে যায় সেই জায়গা থেকে। শুধু বাস স্ট্যান্ডেই নয়, ছেলেটিকে সুচিত্রা আরও বহুবার বহু জায়গায় দেখেছে। সে নিশ্চিত ছেলেটা তাকেই ফলো করে। প্রথম প্রথম অবশ্য সুচিত্রার খুব ভয়ই হতো, ছেলেটার মতলব খারাপ নয় তো, কথা বলে না কোনোদিন, কিন্তু ওদিকে অপরাধীদের মতন তাকে ফলো করে। এখন অবশ্য এটা অভ্যস্ত হয়ে গেছে সুচিত্রার কাছে, এখন আর তার ভয় লাগে না, আর ছেলেটাকে দেখেও তার খারাপ মনে হয় না। একদিন সুচিত্রা নিজেই এগিয়ে গিয়ে কথা বলতে চাইল ছেলেটার সাথে।
এই, তুমি কে? আমাকে প্রতিদিন ফলো করো কেন?
সুচিত্রার এরকম হঠাৎ সামনে এসে প্রশ্ন করায় ছেলেটা থতমত খেয়ে ব্যা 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 করে কী যে বলল তা কিচ্ছু সুচিত্রার মাথায় ঢোকেনি। তাড়াতাড়ি বাইকে স্টার্ট দিয়ে ছেলেটা পালিয়েছিল সেদিন। ছেলেটির কাণ্ড দেখে সেদিন খুব হেসেছিল সুচিত্রা। তারপর থেকে অবশ্য বেশ কিছুদিন ছেলেটার দেখা পায়নি সুচিত্রা। এজন্য সুচিত্রার মন খুব খারাপও হয়ে গেছিল। অবশেষে আবার দেখা মিলল ছেলেটির। সেদিন যেন ছেলেটি প্রথম থেকেই প্রস্তুত হয়ে এসেছিল। এসে আগের মতো থতমত ভাব নিয়েই সুচিত্রার সামনে বলল,
আমার তোমাকে খুব ভালো লাগে। আমি যেদিকেই তাকাই সেদিকেই তোমায় দেখতে শুরু করেছি। আমার মনে হয় আমি তোমায় ভালোবেসে ফেলেছি।
সুচিত্রা সেদিন কোনো উত্তর দেয়নি, কোনো প্রতিক্রিয়াও দেখায়নি, চুপচাপ বাসে উঠে চলে গেছিল। বেশ কিছুদিন কেটে গেছে এরপর। ছেলেটিকে সুচিত্রা একদিন দেখে ডাক দিল। ছেলেটি আবার থতমত ভাব নিয়ে সুচিত্রার কাছে আসতেই সে বলল,
আজ বিকেলে পদ্মপুকুর ধারে দাঁড়াবে। আমি কোচিং সেরে ক্লাস শেষ করে তোমার কাছে আসব। কফি শপে নিয়ে যাবে আমাকে।
সুচিত্রা লক্ষ্য করেছিল ছেলেটার মুখে আনন্দ আর ভয় মেশানো এক অদ্ভুত অভিব্যক্তি। এরপর থেকে ছেলেটার সাথে বন্ধুত্ব হলো সুচিত্রার। ওর থেকে বছর দুয়েকের বড় ছেলেটা, নাম Subhojit, ভদ্রঘরের ছেলে। তার বাবার আমদানি রপ্তানির ব্যবসা রয়েছে।
দিন কাটতে থাকে। সুচিত্রারও মনে ভালোবাসার জন্ম হয় ছেলেটির জন্য। একসময় তারা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে ভালোবাসার সম্পর্কে। তবে ভালোবাসার কথাটি নিজের বাবাকে জানাতে পারেনি সুচিত্রা। সুচিত্রার যখন 6 বছর বয়স তখন তার মা মারা যান। আত্মীয়দের অনেকের বোঝানো সত্ত্বেও আর বিয়ে করেনি বাবা Somnath. তার কথায় নাকি সৎ মায়েরা বাচ্চাদের সঠিকভাবে দেখাশোনা করেন না, তাই সে একাই সুচিত্রার সমস্ত দায়িত্ব পালন করতে চায়। তারপর দেখতে দেখতে বড় হয়ে যায় সুচিত্রা। একসময় সোমনাথের মাথায় আসে ভবিষ্যতের কথা। বিয়ের পর মেয়ে পর হয়ে যাবে, তখন তখন কি করবে সে? মেয়েকে Somnath খুব ভালোবাসে, নিজের চোখের বাইরে তাকে সে রাখতেই পারবে না। সে ভেবেই রেখেছে এমন একজনকে সে জামাই করবে যে তার মেয়েকে নিয়ে তারই বাড়িতে থাকবে। এ কথা অবশ্য সুচিত্রারও অজানা নয়, তাই তো সে তার বাবাকে বলতে পারেনি শুভজিতের কথা। শুভজিৎ তার বাবা মায়ের একটি ছেলে, ব্যবসাপত্র ছেড়ে সে মোটেই কারোর বাড়িতে গিয়ে ঘর জামাই হয়ে থাকবে? সুচিত্রা ভেবেছিল পরে নিশ্চয়ই ভাবনা চিন্তা করে একটা ব্যবস্থা করা যাবে।
এই, বিয়ের পর তুমি আমাদের বাড়িতে ঘর জামাই থাকবে?
সুচিত্রা একদিন বলেছিল শুভজিৎকে। শুভজিৎ হে হে করে হেসেছিল, বলেছিল।
<laughs> পাগল নাকি? ঘর জামাই থাকলে জামাইয়ের কোনো মান থাকে না শ্বশুর বাড়িতে, তুমি জানো না?
সুচিত্রা ওই নিয়ে কথা বাড়ায়নি আর, শুধু বলেছিল।
আসলে বাবা আমাকে খুব ভালোবাসে, আমি ছাড়া বাবার আর কেউ নেই। বিয়ের পর বাবা হয়তো আমাকে বাড়ি ছেড়ে যেতে দেবে না।
সুচিত্রা আর শুভজিতের 3-4 মাসের প্রেম পর্বে অনেক ভালো ভালো মুহূর্তের সম্মুখীন হয়েছে সুচিত্রা। এর মাঝেই পড়েছিল ফেব্রুয়ারি মাস, তার মানেই Valentines week. এই ভালোবাসার সপ্তাহ তারা এমনভাবে পালন করেছে যে সুচিত্রার মনে হয়েছে জীবনে এর থেকে সুখের কোনো সময় নেই, আর কিচ্ছু নেই। কিন্তু অদৃষ্ট মনে হয় অলক্ষ্যে হেসেছিল, না হলে কি এরকম পরিণতি হবার ছিল?
আজকাল বড্ড বাড়াবাড়ি করছিস সুচি। এখন কি আমাকে আগের মতন ভালোবাসিস না?
শুভজিৎ বলল।
কথাটা মানতে পারল না সুচিত্রা। আবার নগ্ন হলো সে। উন্মত্তের মতো নগ্ন প্রেমের জোয়ারে ভেসে গেল তারা। এটা প্রথম নয়, আগেও বহুবার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে ভালোবাসার সীমানার বাইরে গিয়ে শুভজিতের সামনে নগ্ন হয়েছে সুচিত্রা। সে যে শুভজিৎকে মন থেকে ভালোবাসে এবং অন্ধের মতো বিশ্বাস করে। সুচিত্রা শুভজিতের প্রেম পর্ব চালু হবার মাস দুয়েকের পর প্রস্তাবটা প্রথম শুভজিতের তরফ থেকেই এসেছিল। প্রথমে ভারী অবাক হয়েছিল সুচিত্রা। নিজের সম্ভ্রম রক্ষার্থে শুভজিৎকে দূরে ঠেলে দিয়েছিল সে, কিন্তু তাতে সম্পর্কের অবনতি ছাড়া আর কিছুই ভালো হয়নি। প্রথমে শুভজিৎ বুঝিয়ে বলেছিল, ভালোবাসার মানুষের সাথে এসব করাটা খারাপ কিছু নয়, বরং এর ফলে নাকি সম্পর্কের গভীরতা আরও বাড়ে। কিন্তু তাতেও সুচিত্রা মানতে পারেনি। এটা দেখে শুভজিৎ শুরু করেছিল ইমোশনাল অত্যাচার। প্রসঙ্গ এসেছিল বিশ্বাসের। একসময় সুচিত্রা প্রায় বাধ্য হয়ে রাজি হয়ে যায় শুভজিতের প্রস্তাবে। নিজের মনকে সে বুঝিয়ে নিয়েছিল এটাই ভেবে যে সেও শুভজিৎকে ভালোবাসে আর শুভজিৎও তাকে ভালোবাসে, আর ভবিষ্যতে তো তারা বিয়ে করবেই। শুভজিৎ ছাড়া সে তো আর কাউকে স্বামী হিসেবে মাথাতেও আনতে পারে না। কিন্তু আজকাল সুচিত্রার কেমন যেন একটা শারীরিক কষ্ট হয়। পেটে চাপ পড়লেই পেটের দুপাশের কেমন যেন একটা যন্ত্রণা হয় তার। তাই সুচিত্রা ইদানিং এসব ব্যাপারটা একটু এড়িয়ে এড়িয়ে চলছে শুভজিতের কাছ থেকে। দিন কাটতে থাকে। সুচিত্রার পেটের দুপাশের ব্যথার সাথে সাথে যোগ হয় বমি বমি ভাব, ক্লান্তি এবং আরও কিছু উপসর্গ। নিজের দুশ্চিন্তার কথা সে জানায় শুভজিৎকে। একজন যোগ্য এবং দায়িত্বশীল প্রেমিকের মতো শুভজিৎ সান্ত্বনা দেয় সুচিত্রাকে। ভালো ডাক্তার দেখানোর পরামর্শও দেয়। সুচিত্রাকে সে ভরসা দেয় যে বাড়াবাড়ি কিছু হলে সবসময় সে তার পাশে থাকবে। দিনে দিনে শুভজিতের প্রতি সুচিত্রার ভালোবাসা আরও বাড়তে থাকে। শুভজিতের প্রতিটা কথায়, আশ্বাসে, ভালোবাসার প্রশ্রয়ে সুচিত্রা ঘন ঘন আবেগপ্রবণ হয়ে পড়ে। ভালোবাসার আকাশে তারা ভেসে যায় বিস্তীর্ণ নীলের নীলিমায়। কিন্তু ওই যে বিধাতা পুরুষ অলক্ষ্যে হাসছিলেন, সুচিত্রার শারীরিক উপসর্গগুলো দিনে দিনেই বেড়ে চলছিল। প্রথমে সুচিত্রা সেগুলোকে খুব একটা গা না করলেও পরে পরে শরীর নিয়ে বেশ ভাবনার উদয় হয় তার মনে। শুভজিৎ শারীরিক সুখের চরম মুহূর্তগুলোর সময় সুচিত্রার শারীরিক সমস্যাগুলো দেখা দিতে থাকলে কিঞ্চিত যেন বিরক্ত হতে থাকে। সুচিত্রা প্রাণপণে চেষ্টা করে শুভজিতের মন রাখার, কিন্তু এক এক সময় তা হয়ে ওঠে না। ফলে শুভজিৎ রাগ দেখাতে শুরু করে, না চাইতেও দুর্ব্যবহার করে ফেলে সুচিত্রার সাথে।
তারপরেই হঠাৎ ধরা পড়ে রোগটা। পেটের দুপাশে যন্ত্রণা, বমি বমি ভাব ও নানান উপসর্গের সাথে সাথে শুরু হয় হাত পা মুখ ফুলে যাওয়া। এরপর ভালো ডাক্তার দেখিয়ে টেস্ট করে দেখা গেল সুচিত্রার দুটো কিডনি খারাপ হয়ে গিয়েছে। এ সময় বিনা মেঘে বজ্রপাত হয়েছিল সুচিত্রার বাবার মাথায়। মেয়ে তার কাছে প্রাণের চেয়েও অধিক। ডোনার না পেলে বাঁচানো যাবে না মেয়েকে। কোত্থেকে পাবে সে ডোনার? পেলেও এত টাকা কই? একজন নিম্ন মধ্যবিত্ত মানুষের পক্ষে যে তা জোগাড় করা এক প্রকার প্রায় অসম্ভব। অবশেষে Somnath সিদ্ধান্ত নিল নিজের একটা কিডনি মেয়েকে দেবার। এত খারাপ খবরের মধ্যে সুখের কথা ছিল একটাই, যে সে তার এক ঘনিষ্ঠ বন্ধুর থেকে বেশ কিছু টাকা ধার পেয়েছিল অপারেশন ও ওষুধপত্রের খরচ চালানোর জন্য। এদিকে হঠাৎ কী যে হলো, শুভজিৎ যোগাযোগ কমিয়ে দিল সুচিত্রার সাথে। দেখা প্রায় হয় না বললেই চলে। দেখা হলে শুভজিৎ আগের মতো ব্যবহারও করে না, কেমন যেন ফর্মাল কথাবার্তা বলে পাশ কাটিয়ে চলে যেতে চায়। এই বিপদের দিনে শুভজিতের এরকম ব্যবহারে সুচিত্রার ভেতর থেকে খুব একা একা লাগে। হাসপাতালে থাকাকালে সুচিত্রার ভালোবাসার মানুষটি তার খোঁজ নেয়নি একবারও। কু ডাকছিল সুচিত্রার মনে, শুভজিতের ভাবি স্ত্রীর এত বড় একটা অপারেশন, সে কিভাবে খোঁজ না নিয়ে থাকতে পারে? হাসপাতালের বেডে শুয়ে সুচিত্রা শুধু দরজার দিকে তাকিয়ে থাকে। ভাবে এই বুঝি দরজা দিয়ে ঢুকলো শুভজিৎ, কিন্তু বৃথাই তার আশা, শুভজিৎ আসে না। দীর্ঘ অপেক্ষার পরেও শুভজিৎ যখন আসে না, তখন মনে মনে ছটফটিয়ে ওঠে সুচিত্রা। তার মনে ভাব হয় যেন এরকম, অপারেশন আমার মাথায় থাকুক, আগে শুভজিতের সাথে দেখা করে আসি। এই সময় যদি সে কোনোরকমভাবে অন্তত কিছুক্ষণের জন্য ছাড়া পেয়ে যেত, তাহলে সত্যি সে আগে দৌড়ে যেত শুভজিতের কাছে। একটিবার জিজ্ঞেস করত এই দূরত্ব তৈরির কারণ কি। একটু সুস্থ হয়েই শুভজিতের বাড়ি যায় সুচিত্রা। আজ শুভজিতের বলার আগেই নগ্ন হয়ে যায় সুচিত্রা তার সামনে। নিজেকে সামলাতে না পেরে শুভজিৎ আবার প্রেমের জোয়ারে ভাসতে চলে আসে সুচিত্রার কাছে। কিন্তু পরক্ষণেই সুচিত্রার পিঠের নিচে হাত পড়ায় ডুবে যায় শুভজিতের প্রেম। এক ঝটকা সুচিত্রার থেকে দূরে চলে আসে সে।
কি হলো?
জিজ্ঞেস করে সুচিত্রা।
আমি পারবো না, আমায় ক্ষমা করে দে, আমি তোকে বিয়ে করতে পারবো না।
বলল শুভজিৎ। মাথায় বাজ ভেঙে পড়ল সুচিত্রার। এ কি বলছে শুভজিৎ? শুভজিৎ আরও বলল,
একটা কিডনি মানুষের শরীর থেকে চলে গেলে তার আয়ু অর্ধেক হয়ে যায়। তাছাড়া তোর পেটের পাশের ওই লম্বা কাটা দাগ, ওতে হাত দিয়েই শিউরে উঠছি আমি। কেমন একটা আনকমফোর্টেবল ফিল করছি। এরকম ভাবে আমি পারবো না।
কথা বলার ক্ষমতা হারিয়েছে সুচিত্রা। হাতের কাছে রাখা চুড়িদার ও প্যান্টটা কোনো রকমে গলিয়েই বাড়ির উদ্দেশ্যে দৌড়েতে শুরু করে সে।
বাড়ি ফিরে ঘরের দরজা বন্ধ করে ফুল ভলিউমে গান চালিয়ে চিৎকার করে কাঁদতে থাকে সে। সে বিশ্বাসই করতে পারছে না শুভজিৎ তাকে কথা বলেছে। তবে কি শুভজিৎ তাকে কোনোদিন ভালোই বাসেনি? শুধুমাত্র? কিন্তু সে তো শুভজিৎকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিল, অন্ধের মতো বিশ্বাস করেছিল তাকে। অনেকক্ষণ বসে থেকে একটা বুদ্ধি পাকালো সে। একটা গামছা সিলিং ফ্যানে বেঁধে অপর প্রান্ত নিজের গলায় পেঁচিয়ে ঝুলে পড়ল সে। পাশের বাড়ির বিন্দু মাসি হলুদ চাইতে এসে দেখে ঝুলে রয়েছে Suchitra. খবর পেয়ে Somnath 8:30টার সময় দোকান বন্ধ করে বাড়ি ফিরে আসে। নির্বাক দৃষ্টিতে সে তাকিয়ে থাকে ঝুলন্ত সুচিত্রার দিকে। এই পরিণতির কথা ভেবে কিছুতেই কুল কিনারা খুঁজে পায় না সে। কষ্টে তার বুকটা মনে হয় ফেটে যাচ্ছে।
সুচি মা আমার।
পুলিশ এলো মনে হয়। বাইরে গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে।
এতক্ষণ আপনারা শুনছিলেন সুমন সেনের কলমে একটি ঘৃণ্য গল্প। গল্পের বিভিন্ন চরিত্রে কণ্ঠ দিয়েছেন বিট্টু, প্রীতম, সুস্মিতা ও সুমন। গল্পের সূত্রধার আমি অভিজিৎ এবং পরিচালনায় প্রীতম। পোস্টার ডিজাইন করেছেন সুমিত। যারা আজকের গল্পের পরবর্তী অংশ শুনতে থুড়ি দেখতে ইচ্ছুক তারা উপরের দেওয়া ডান দিকে আই বাটনটি ক্লিক করুন। আজকে আমাদের গল্প কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।